প্রখর দাবদাহে যেখানে পড়ছে রাজ্যবাসী, সেখানে মাটির কলসির বিক্রি বাড়ায় লাভের মুখ দেখছেন খানাকুলের ব্যবসায়ীরা। রেফ্রিজারেটরের যুগে মাটির কলসির বিক্রি বাড়াটা নিঃসন্দেহে দারুণ ব্যাপার। তাবর টেকনোলজিকে হার মানাচ্ছে প্রত্যন্ত গ্রামের কুমোরের হাতে তৈরি এই মাটির কলসি। এমনটাই ঘটছে খানাকুলে। এই গরমে নাভিশ্বাস অবস্থা মানুষের, সকলেই তেষ্টা মেটাতে গলা ভেজাতে চাইছেন ঠান্ডা জলে। আর ঠান্ডা জল পান করে গলা ভেজানোর জন্য ছুটছেন কল লাগানো মাটির কলসি কিনতে। আর এতেই গ্রীষ্মের দাবদাহের দৌলতে রাতারাতি বেড়েছে কল লাগানো মাটির কলসি বিক্রি। তাতে লাভের মুখ দেখেছেন ব্যবসায়ীরা। বাড়িতে ফ্রিজ থাকলেও মাটির কলসিকেই অনেকে বেছে নিচ্ছেন জল ঠান্ডা রাখার উপায় হিসেবে। বেশ কয়েকদিন বাদে বাদে মাঝে মধ্যেই স্বস্তির বৃষ্টি হলেও গ্রীষ্মের প্রখর দাবদাহ এখনও অব্যাহত বেশ কিছু হুগলি জেলায়। তৃষ্ণান্ত পথচারীদের চাহিদায় বেড়েছে ডাব, লস্যি, শরবতের মতো বিভিন্ন পানীয়ের বিক্রি। কিন্তু তারপরও বাড়িতে ওয়াটার পিউরিফায়ার বা ফ্রিজ ছেড়ে আজও বেশিরভাগ মানুষ জল ঠান্ডা রাখার জন্য নির্ভর করেন মাটির কলসির ওপরেই। মাটির কলসির গায়ের সূক্ষ্ম সূক্ষ্ম অসংখ্য ছিদ্র থাকার ফলে জল স্বাভাবিক উপায়ে ঠান্ডা থাকে। যন্ত্রের মাধ্যমে জল ঠান্ডা করতে প্রয়োজন হয় ইলেকট্রিক, যা বেশ ব্যয় সাপেক্ষ। তাই স্বল্প দামে কল লাগানো মাটির কলসির চাহিদা এখন তুঙ্গে। খানাকুলের কুমারহাট এলাকার বেশ কিছু ব্যবসায়ীরা এবছর রেকর্ড পরিমাণে কলসি বিক্রি করেছেন। ব্যবসায়ীদের দাবি, অন্য সময় সেইভাবে মাটির কলসি বা মাটির সরা বিক্রি না থাকলেও গরমের কারণে জল ঠান্ডা রাখতে মানুষের বাড়িতে বাড়িতে এখন ভরসা মাটির কলসি, তাই বিক্রিও বাড়ছে।
দেখুন, এখন তো ইলেকট্রনিক্স বহু রকম জিনিস তৈরি হয়েছে, ফ্রিজ, এটা ফ্রিজ এখন অনেক কিছু মানে অ্যাকোয়াগার্ড থেকে আরম্ভ করে বহু কিছু হয়েছে, কিন্তু প্রাকৃতিক তৈরি এই মাটির জিনিস আমরা সব ভুলে গেছি ব্যবহার করতে। এর যে কী সুখ, এর যে কী তৃপ্তি, আমি এখানেও ব্যবহার করি, আমার বাড়িতেও আছে ফ্রিজ আছে, কিন্তু আমি এটাই বেশিরভাগ ব্যবহার করি। ফ্রিজের গেস্টের জন্য অনেকে হয়তো রাখে, ফ্যাশনাইজ হয়েছে এখন সব মানুষের, ফ্রিজ না হলে চলে না, এসি না হলে চলে না। কিন্তু আমি বলবো এই মাটির কলসির জল যদি কন্টিনিউ যারা খাওয়া যায়, এর বিকল্প কিছু হয় না। আমার তো মনে হয় এসির হাওয়া আর এই প্রকৃতির হাওয়া, গরম যতই থাকুক তার সঙ্গে লড়াই করার ক্ষমতা মনে হয় প্রকৃতির সঙ্গে আরও ভালো হয়, এইসব জিনিসগুলো খাওয়া হয়।
এ, তো
হ্যাঁ, এখন মাটির বোতলও পাওয়া যাচ্ছে ম্যাক্সিমাম মাটির এখন তো অনেকেই ব্যবহার করছে, মাটির থালা গ্লাস বাটি সবই চলছে এখন। এখন নিত্য নতুন ডিজাইন করে এখন মাটির প্রচলনটা ভালো চালু হয়েছে দেখছি, তো সবাই ব্যবহার করছে। আমি তো অনেক দিন থেকেই করছি, আগে পুজো ছিল আমার দোকানে, এখন আবার নতুন আইটেম সব এসেছে, আরও নতুন দিনের পর দিন মাটির ফ্যাশন তৈরি হচ্ছে দেখছি।
এ- এ- আপনি
আমার শীত গ্রীষ্ম বর্ষা আমার মাটির কলসির জল আমার কন্টিনিউ।
এ, আপনার নাম?
কিছু ভ্যারাইটিস করা হচ্ছে এবং রং টংগুলো করছে এবং সর্বক্ষেত্রেই এখন ব্যবহার করছে। ফ্রিজ থাকলেও মাটির পাত্রের জলের একটা স্বাদ আর প্লাস্টিককে বর্জন করে আমরা যে আজ মাটিটাকে তুলে ধরতে পেরেছি জনসাধারণের কাছে, এটাই কি হচ্ছে।
যে তারা জল খেয়েও তৃপ্তি পাচ্ছে এবং জিনিসটা টুকটাক সেল হচ্ছে, সেটা বাড়িতে বাড়িতে নিয়ে যাওয়ার প্রবণতাটা বেড়েছে। এই মাটির বোতল, মটকা, যেটাকে আমরা কলসি বলি বা ঘড়া বলি, সেসব জিনিস
মো- হ্যাঁ, মোটামুটি কি বাড়ি ছাড়া আরো অন্য বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে?
বাড়ি ছাড়া বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে। সব ক্ষেত্রে, শুধু বোতল না, কেউ হয়তো ট্রাভেলিংয়ে যাচ্ছে, সেখানে একটা বোতল সঙ্গে করে মাটির পাত্রে জল নয়, এটাও খুব ভালো জিনিস। ব্যবহার করে তারা এসে বলছে খুব ভালো, খারাপ না, দীর্ঘক্ষণ ঠান্ডা থাকে।
এ, এ, মোটামুটি এ, আপনার নাম?
আমার নাম Kinkar Pal।
Bureau report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।